নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। প্রধানমন্ত্রীর রাজ্যসভার ভাষণ যদি আমরা ডিকোড করি, নানা ইস্যুজ আছে। ইস্যু বেশিরভাগটাই কংগ্রেসকে আক্রমণ করেছেন, জরুরি অবস্থার কথা এনেছেন, কংগ্রেস কিভাবে সংবিধান ভেঙেছে সেই কথা আছে, নিজের আমলে কী কী কাজ হয়েছে, ভারতকে কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে সেই উনি তথ্য বা পরিসংখ্যান পেশ করেছেন। উনি বুঝিয়েছেন উনি আসার পর গত দশ বছরে মেয়েরা কতটা এগিয়ে গেছে, মেয়েদের জন্য কী কী প্রকল্প উনি এনেছেন। উনি প্রধানমন্ত্রী বলেছেন কিভাবে আগামী দিনে আর কি বলা যেতে পারে একটা রোড ম্যাপ উনি রাজ্যসভায় প্রস্তুত করেছেন। লোকসভাতেও যা বলেছিলেন এবং কংগ্রেসকে নাম না করে ওখানে যদি লোকসভায় রাহুল গান্ধীকে শাহজাদা বলে আক্রমণ করেন, এখানে নাম না করে উনি সোনিয়া গান্ধীকে বলেছেন। উনি বলেছেন যে ভাবা যায় প্রধানমন্ত্রীর উপরে একটা কনস্টিটিউশনাল বডি হয়েছিল যারা সরকারটাকে নিয়ন্ত্রণ করত, যে উনি স্বাভাবিকভাবে ইউপি আমলে যে চেয়ারপারসন পদ ক্রিয়েট করা হয়েছিল সোনিয়া গান্ধী সেটাই ছিলেন, সেটাতেই উনি বোঝাতে চেয়েছেন। আমরা বরং আজকে বোঝার চেষ্টা করি যে এইটার সঙ্গে প্রধানমন্ত্রীর যে রাজ্যসভার ভাষণ, তার সঙ্গে আমাদের রাজ্য কি কোনোভাবে রিলেট করা যায়? হ্যাঁ, করা যায়। কেন, সেই প্রসঙ্গে এবার আসছি। প্রথমত রাজ্যসভার ভাষণে প্রধানমন্ত্রী কিন্তু Sandeshkhali থেকে Chopra উনি কিন্তু মিলিয়ে দিলেন এবং মহিলা নির্যাতন নিয়ে উনি লোকসভার প্রচারের সময় যেরকম Sarab ছিলেন, এবার রাজ্যসভায় সরাসরি জেনারেলিগুলো যেগুলো হয় সেখানে কিন্তু কোনো রাজ্যের বিষয় নিয়ে সমালোচনা করা হয় না, নেতাদের বা তাদের, যেমন রাহুল গান্ধীর নাম না করে বলা হচ্ছে বা বিরোধীদের সমালোচনা করা হচ্ছে। এখানে কিন্তু উনি সরাসরি পশ্চিমবঙ্গ নারী নির্যাতন নিয়ে Sarab হয়েছেন।
मैं किसी राज्य के खिलाफ नहीं बोल रहा हूं, न ही मैं कोई राजनीतिक स्कोर करने के लिए बोल रहा हूं, लेकिन कुछ समय पहले मैंने Bengal से आई कुछ तस्वीरों को सोशल मीडिया पे वीडियो देखा। एक महिला को वहां सरेआम सड़क पर पीटा जा रहा है, वो बहन चीख रही है, लेकिन वहां खड़े हुए कोई उसकी मदद के लिए नहीं आ रहा है, वीडियो बनाने में लगे हुए हैं।
और जो घटना Sandeshkhali में हुई, जिसकी तस्वीरें रोंगटे खड़े करने वाली है, लेकिन बड़े बड़े दिग्गज मैं सुन रहा हूं कल से, इसके लिए पीड़ा उनके शब्दों में भी नहीं झलक रही है। इससे बड़ा शर्मिंदगी का दुखद चित्र क्या हो सकता है। और जो अपने आप को बहुत बड़े प्रगतिशील नारी नेता मानते हैं, वो भी मुंह पे ताले लगा करके बैठ गए, क्योंकि संबंध उनके राजनीतिक जीवन से जुड़े किसी दल से या उस राज्य से है, और इसलिए आप महिलाओं पर हो रही पीड़ा को चुपचाप हो जाए। आदरणीय सभापति जी, मैं समझता हूं कि जिस प्रकार से दिग्गज लोग भी ऐसी बातों को नजर नजरअंदाज करते हैं, तब देश को तो पीड़ा होती है, हमारी माता और बहनों को ज्यादा पीड़ा होती है।
Chopra তে আমরা যেটা দেখেছিলাম, হামিদুর বাহিনীর একটি মেয়েকে মারছে তালিবানি শাসন, উনি সেটা নিয়ে সরব হয়েছেন। উনি বলেছেন এক মহিলাকে সবার সামনে রাস্তায় মারা হচ্ছে, কিন্তু কেউ সাহায্য করছে না, সবাই ছবি তুলছে। আর যারা আর কি উনি অন্যান্য রাজনৈতিক দল যারা ইন্ডিয়া জোটের সদস্য তাদের দিকে তাদের ঠুকে বলেছেন যে এরকম আর কি একটা চোখ তারা কিভাবে বন্ধ করে রেখে দিয়েছে, তারা এত বড় ঘটনা তারা দেখতে পাচ্ছে না। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে তিনি সেখানে বলেছেন যে প্রগতিশীল নেত্রী যারা, তিনিও কেন চুপ, আর কি যারা নারী বাড়ি, যারা ইন্ডিয়া জোটের সদস্য, যারা মণিপুর নিয়ে সরব হন, যারা যে কোনো জায়গায় নারী নির্যাতন নিয়ে সরব হন, এবার কিন্তু এই যে ভিডিও সারফেসে এসেছে তারা সব নীরব। তারা নীরব কেন, সেটা নিয়ে নরেন্দ্র Modi প্রশ্ন তুলেছেন। আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে যে এবারের লোকসভা ভোটে নরেন্দ্র Modi র অন্যতম হাতিয়ার ছিল প্রচারে, সেটা হচ্ছে Sandeshkhali. উনি কুড়িটা একুশটা জনসভা করেছেন পশ্চিমবঙ্গে, আমার যতদূর এখন মনে আছে। আর প্রতিটা জনসভায় Sandeshkhali প্রসঙ্গ কিন্তু তিনি একবার নন, বারবার বারবার করে তুলেছেন এবং বলেছেন এবার Sandeshkhali র মহিলারা তারাই আর কি বাংলার মেয়েদের পথ দেখাবে, তারা যেভাবে রাস্তায় নেমেছে, যেভাবে প্রতিরোধ করেছে, যেভাবে Sandeshkhali র মেয়েদের ওপর অত্যাচার হচ্ছে, বাংলার মেয়েরা কিন্তু এবার সেই মেয়েদের ওপর যে নির্যাতন তার বিরুদ্ধে রায় দেবে। এটা উনি সবটা জায়গায় প্রচার করেছেন। ইন্টারেস্টিং হচ্ছে এবার কিন্তু উনি লোকসভাতে কিন্তু সেই নারী নির্যাতন নিয়ে সরব হলেন এবং উনি Sandeshkhaliর সঙ্গে Chopra কে মিলিয়ে দিলেন। নারী নির্যাতন যে ইস্যু থেকে আর সেন্ট্রাল গভর্নমেন্ট যে পিছু আর কি পিছু হলে সেন্ট্রাল গভর্নমেন্ট বা বিজেপি যে পিছু সরবে না, সেটা তিনি পরিষ্কার। এবার পরের আমার যেটা আর কি সাংবাদিক হিসেবে দেখা, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী তো তার কথা বললেন যে নারী, এবং সেখানে কোথায় বললেন, এটা কোনো প্রচারের মঞ্চে উনি বললেন না, উনি কিন্তু বললেন হচ্ছে সংসদে, রাজ্যসভায়, আপার হাউসে। এবার দেখার যে পদক্ষেপ উনি কি নেন, কেন্দ্র কি আদৌ কোনো পদক্ষেপ নেয় সেটা দেখতেই পাবো। কারণ ইতিমধ্যে আমরা দেখছি নারী নির্যাতনের পর প্রচুর দল আসছে, যেখানে দাঁড়িয়ে ওমেন্স কমিশন আসছে, এনএইচআরসি চিঠি পাঠিয়েছে, তারপরে কোচবিহারের ঘটনা নিয়ে সংখ্যালঘু কমিশন আসবে। ফলে সেটা তো সরকারি তরফে নানা এই স্বয়ংশাসিত স্বশাসিত যে সমস্ত সংস্থা তারা আসছে। তো সেন্ট্রাল গভর্নমেন্ট কী করবে? কারণ এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের তো অনেকটা পাওয়ার আছে। তো সেন্ট্রাল গভর্নমেন্টের রোল এবার দেখা যাবে। নরেন্দ্র Modi যেহেতু সরব হয়েছেন, ফলে মহিলা নির্যাতন নিয়ে উনি কি বলতে চান সেটা কিন্তু আমাদের নজরে রয়েছে। এবার আরেকটা ইস্যুতে আসি, সেটা হচ্ছে দুর্নীতি। দুর্নীতির উঠলেই যেটা বলা হচ্ছে বা বলা হয় যে বিরোধীরা বলে যে দুর্নীতিতে Modi খুব সিলেক্টিভ, উনি আর কি বিজেপি হচ্ছে ওয়াশিং মেশিন, যে ওয়াশিং মেশিনে অজিত পাওয়ার থেকে অন্যান্য যে সমস্ত নেতা আছেন তারা ঢুকে পরিষ্কার হয়ে যাচ্ছেন, কিন্তু তারা যদি বিরোধী সদস্য হন তাহলেই তাদের জেলে যেতে হয়। অরবিন্দ কেজরিওয়ালকে যেতে হয়েছে, হেমন্ত সোরেনকে যেতে হয়েছিল, কিন্তু বিজেপিতে একবার নাম লেখালে তাদের কিন্তু জেলে যেতে হয় না। তো আজকে কিন্তু নরেন্দ্র Modi সেটাতেও কাউন্টার করেছেন। তিনি কাউন্টার করেছেন তিনি কাউন্টার করেছেন যে কিভাবে দুর্নীতি নিয়ে আর কি যারা এনডিএ জোট, ইন্ডিয়া জোটের সদস্যরা, তারা কিভাবে একে অপরের বিরুদ্ধে কথা বলছেন, যে আর কি বিভিন্ন রাজ্যে, যেমন আপের বিরুদ্ধে আপনি বলতে পারেন, আমরা জানি কংগ্রেস বলছে আপ দুর্নীতিগ্রস্ত দল, একইভাবে কেরালায় রাহুল গান্ধী জনসভায় গিয়ে বলে এসছে কেন পিনারাই বিজয়নকে জেলে পোরা হচ্ছে না, এবং তার বিরুদ্ধে আর কি পিনারাই বিজয়ন বিরুদ্ধে আর Modi ব্যবস্থা নিচ্ছেন না কেন, সেখানে সিপিএম আর বিজেপির আন্ডারস্ট্যান্ডিং আছে। একইভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে কংগ্রেস এবং সিপিএম বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতি কেন ব্যবস্থা নিচ্ছেন না। নরেন্দ্র Modi বিভিন্ন কোটেশন দিয়েছেন, প্রকাশ কারান থেকে মুলায়ম সিং যাদব, এবং সেখানে বুঝিয়েছেন যে কংগ্রেস আমলেই ইডিআই আর সিবিকে ব্যবহার করত, এই এজেন্সিগুলোকে কংগ্রেস ব্যবহার করত এবং কংগ্রেসের কংগ্রেসের কথা আর কি সেখান থেকে প্রধানমন্ত্রী বা গান্ধী পরিবার সেটাকে ব্যবহার করতো। এবং সেখানে দাঁড়িয়ে দু হাজার তেরো সালে সুপ্রিম কোর্ট যে বলেছিলেন, একটা পর্যবেক্ষণ ছিল কেজ প্যারট সিবিআই বা ইডি, উনি কিন্তু সেটার উল্লেখও করেছেন। ঠিক আছে, তো এখানেই শেষ নয়, এখানে দাঁড়িয়ে নরেন্দ্র Modi কিন্তু পরিষ্কার প্রধানমন্ত্রী বলেছেন যে দুর্নীতির বিরুদ্ধে ওনার অল আউট লড়াই যাবে এবং এই লড়াই থেকে তিনি সরবেন না। তাতে ভোটার জেতা বা হারা এটা কোনো ওনার কাছে মূল বিষয় নয়, ওনার কাছে মূল বিষয় হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে অল আউট লড়াই। উনি কিন্তু সেটাই বুঝিয়েছেন যে দুর্নীতির বিরুদ্ধে উনি অল আউট যাবেন, তাতে জিতলেন কি হারলেন তাতে ওনার কিছু এসে যায় না। কারণ উনি মনে করেন যে দুর্নীতি আজকে কমেছে, ওনার দাবি যে দুর্নীতি কমেছে বলেই যে যে সমস্ত স্কিম আছে সেই স্কিমের সুবিধাগুলো একদম লোকাল স্তরে পৌঁছাচ্ছে, সেই স্কিমের সুবিধা মানুষ পাচ্ছে। একটা সময় আপনাদের হয়তো মনে আছে, রাহুল যখন রাজীব গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন উনি কিন্তু বলেছিলেন যে আর কি পিএম থেকে ডিএম যে আর কি টাকা যায় বা যে স্কিমের টাকাগুলো সেটা মাঝপথে সব হাপিস হয়ে যায়, এটা কিন্তু রাজীব গান্ধী বলেছিলেন সেই সময় দাঁড়িয়ে। নরেন্দ্র Modi দাবি করছেন এখন সমস্ত স্কিমের টাকা ঠিকভাবে যাচ্ছে এবং যারা উপ লাভার্থী বা যারা এর উপকার পাচ্ছেন, ফল পাচ্ছেন, তারা সেই টাকাটা পাচ্ছেন। এবার অনেক দিন পর আমরা আবার কি শুনলাম, ভোটের পর যেটা শুনতে পাইনি সেটা হচ্ছে Modi কি গ্যারেন্টি যে কথাটা, তো সেটা কিন্তু আমরা শুনতে পাইনি। উনি কিন্তু এবার বললেন যে এটা Modi র গ্যারেন্টি যে দুর্নীতিগ্রস্তরা জেলে পোড়া হবে এবং সিবিআই এবং ইডিকে উনি খোলা ছুট দিয়েছেন বা খোলা ময়দান দিয়েছেন, বলে যে দুর্নীতির বিরুদ্ধে তোমরা লড়াই করো।
मैं निसंकोच रूप से कहना चाहता हूं, लाग लपेट नहीं रखता हूं, और मैं देशवासियों को भी कहना चाहता हूं कि मैंने एजेंसियों को भ्रष्टाचार और भ्रष्टाचारियों पर कड़े से कठोर कार्रवाई करने के लिए खुली छूट दे के रखी है। सरकार कहीं पर भी टांग नहीं अड़ाएगी। हां, वो ईमानदारी से काम करे, ईमानदारी के लिए काम करे, ये मेरी सूचना है। और आदरणीय सभापति जी, मैं फिर देशवासियों को कहना चाहता हूं, कोई भी भ्रष्टाचारी कानून से बच करके नहीं निकलेगा, ये Modi की गारंटी है।
আপনারা শুনেছেন তার এই বয়ানটা। এখানেও আমার একটা প্রশ্ন আছে। আমি এটা সরাসরি ওয়েস্ট Bengal কেন্দ্রিক উনি বলেননি, এটা সারা ভারত কেন্দ্রিকও বলেছেন। কিন্তু ওয়েস্ট Bengal এ আমরা কি দেখেছিলাম? আমরা দেখেছিলাম যে দুর্নীতি এবার বিজেপির সবথেকে বড় অস্ত্র ছিল। এবং নরেন্দ্র Modi আজকে যেখানে বললেন যে সরাসরি দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে লড়াই হবে, সেখানে দেখা যে ওয়েস্ট Bengal এ অন্যতম যেটা অভিযোগ বা যেটা দেখা যাচ্ছে, শুধু অভিযোগ কেন বলবো, আদালতের পর্যবেক্ষণেও যেটা আদালত বারবার করে বলছে সেটা হচ্ছে খুব স্লো, গতি খুব স্লো। এবং সেখানে বিচারপতি বলেছেন যে এত যদি ধীরে চলেন তাহলে তো সমস্ত প্রমাণ হারিয়ে যাবে, এই প্রমাণগুলো আপনারা কোথায় রাখবেন, ফলে ফাস্ট করুন, যারা প্রভাবশালী আছে সমস্ত তথ্য প্রমাণ নষ্ট করে দেবে। অনেক সময় বিচারপতিরা বলেছেন টানেলটা খুব গভীর, টানেলের সামনে কোনো লাইট দেখা যাচ্ছে না। ফলে নানা মন্তব্য বিচারপতিদের কিন্তু আর কি আমরা মাঝে মাঝে হতাশা, মাঝে মাঝে ক্ষোভ, মাঝে মাঝে ভৎসনা সবই বিচারপতিদের মুখে শুনতে পাচ্ছি, কারণ স্লো বলে। এবং একটা সময় ইডির যে তদন্তকারী আধিকারিক আছে তাকে সরিয়েও দেওয়া হয়েছিল তদন্ত থেকে। বিচার বা পরবর্তীকালে ইডির আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এসে কথা দিয়েছিলেন বিচারপতিকে, না ঠিক করে তদন্ত চলবে, তারপর কিন্তু আবার ছাড়পত্র দেওয়া হয়। এবার প্রধানমন্ত্রী তো খোলা ছুট দিয়ে দিলেন এবং উনি বলেছিলেন প্রচারে এসে যে আপনারা ট্রেলার দেখছেন মাত্র, এবার আসল সিনেমা শুরু হবে দুর্নীতির বিরুদ্ধে দেখার। আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবেও দেখতে চাই যে দুর্নীতির বিরুদ্ধে সর্বাত্মক লড়াই চলে কি না, কারণ বহুদিন ধরে সেই ধরুন যে সমস্ত একের পর এক চিটফান্ড কেলেঙ্কারি সেগুলো তো সব তামাদি হয়ে গেল, সেগুলো কোনো বিচার হলো না, উল্টে শুধুমাত্র বেঁচে আর কি জেলে পচে মরছে যারা সারদা আর রোজভ্যালির কর্তারা, তাদের কিন্তু যারা আর কি ধরা পড়েছিল তারা সব জামিন পেয়ে গেছে, নেতা মন্ত্রীরা, কিছুই হলো না। ফলে একটা পর্যায়ে, কোন পর্যায়ে এখনও সেই তদন্ত চলছে তো চলছে তো চলছে তো চলছে, একই অবস্থা কয়লা তদন্ত, একই অবস্থা গরু পাচার, এক শিক্ষা দুর্নীতি এখনও পর্যন্ত শেষ হয়নি। এবং কত দূর পর্যন্ত, যদিও সিবিআই এডি বারবার বলছেন এর আর কি জল অনেক দূর গড়িয়েছে, এর শিক্ষায় অনেক দূর পর্যন্ত, পার্থ চট্টোপাধ্যায়ের পরেও ধাপ আছে, কোথায় শেষটা কোথায়? ফলে সেটা দেখার প্রধানমন্ত্রীর এই কথাটা কতটা কার্যক্ষেত্রে রূপায়ণ হয়, কারণ আর কি প্রধানমন্ত্রীর বলা আর কার্যক্ষেত্র রূপায়ণের মধ্যেও কিন্তু একটা ফারাক থেকে গেছে। ফলে আমি যদি বললাম যে প্রধানমন্ত্রীর যে বক্তব্য, আমি ওয়েস্ট Bengal কে নিয়ে যদি ডিকোড করি, এই দুটো জায়গা, একটা সরাসরি নরেন্দ্র Modi বলেছেন, আর একটা নরেন্দ্র Modi যে কথা বলেছেন সেটা ওয়েস্ট Bengal এও দুর্নীতি আর কি এই ইস্যুতে আপনি ওয়েস্ট Bengal এও সেটা ফিট করতে পারবেন এবং আগামী দিনে দেখতে পারবেন কেন্দ্রীয় এজেন্সি কীরমভাবে তদন্ত নিয়ে এগোয়।
চলুন, আমরা প্রধানমন্ত্রী যেহেতু সংসদে বলেছেন তার গুরুত্ব আলাদা, কারণ প্রচারের নেতারা কি বলেন তারা হয়তো রাত্রে বাড়ি গিয়েই ভুলে যান, সেটা মনে রাখেন না। প্রচারে নানাজনকে নানা কথা বলা হয়, কিন্তু সংসদে দাঁড়িয়ে যখন কোনো কথা বলেন সেটা কিন্তু আমরা মান্যতা দিই, কারণ এটা তার আপার হাউসে দাঁড়িয়ে এবং তার আজকে প্রধানমন্ত্রীর কথা উনি বলেছেন প্রধানমন্ত্রী হিসাবে, এটি উনি কিন্তু কোনো দলের মুখ হিসাবে বলেননি, দেশের প্রধানমন্ত্রী হিসাবে বলেছেন, দেশবাসীকে উনি শুনিয়েছেন। এবার দেখার ওনার কথা উনি রাখতে পারেন কিনা। আপনারা আমাদের চ্যানেল দেখুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।